মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মেটানো, কারণ ঝগড়া বিবাদ মানুষের নেকি সমূহকে এমনভাবে শেষ করে দেয় যেমন খুর মাথার চুলকে শেষ করে দেয়। মানুষের মধ্যে যদি সম্পর্ক খারাপ থাকে কি আমল হবে কোনো?
না।
এই যে দুই মুরব্বী বসে আছে, একজন আরেকজনকে দেখতে পারে না নাকি? যদি না দেখতে পারে তাহলে পাশে বসে তাহলে আপনার মনটা কেমন করতেছে, খারাপ লাগবে না? তো শয়তানটা বসে না নাকি?
অতিবানি বাস।
আর মসজিদে নামাজে দাঁড়ালেও একই ভাব আসবে, শয়তানটা আসছে রে। এই শয়তান বলতে গিয়ে আমার নিজের তো নামাজ শেষ, কি আছে কি নাই?
ঠিক। ঠিক। ঠিক।
হজে গেলেন, সেই শয়তানের সাথে আবার দেখা হয়েছে, হজ হবে?
না।
তো ঝগড়া বিবাদ এত মারাত্মক যে আপনার সমস্ত নেকি শেষ করে দেয়। তাহলে কি মানুষের মধ্যে বিরোধ মিটমাট করা এটা কি সবচেয়ে বড় পুণ্যের কাজ। এইটাই আপনারা যদি বসে যান যে আপনার গ্রামের মধ্যে কোনো আপনার দরবার ইয়াতে যাবে না, কোনো কোর্ট কাছারি হবে না, ওসি সাহেব আপনার কোনো কাজ থাকবে না, তাই না? আমি ওসি সাহেবকে নিয়ে আসছি। এইগুলি যদি আমরা করি কোনো ইয়া থাকবে সমাজে?
না। না।
তাহলে আমরা কি গ্রাম হব? এটা কিন্তু আদর্শ গ্রাম। এবং আমি কিন্তু সেটা করেছি,
আলহামদুলিল্লাহ।
আমার নিজের এলাকায় করেছি। আমি 16টা গ্রামকে এক করে ফেলেছি। যে গ্রামের লোক দিন দুপুরে গলা কাটতো, খুন খারাপি করতো, চুরি ডাকাতি করতো, একটা ইয়ে ছিল, সমস্ত আমার কাছে সারেন্ডার করে 2008 সালে, এবং সবাই ভালো হয়ে গেছে। কারণ মানুষ তো আল্লাহ সৃষ্টি করছে অনেক সুন্দর করে, তাকে যদি একটু লাইনে নিয়ে আসেন দেখবেন সে ভালো হয়ে যায়।
ঠিক।
ঠিক আছে কি আপনারা করতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
একটু দরদ থাকতে হবে নাকি? আর কি একটু আত্মত্যাগ থাকতে হবে, একটু লোভ লালসা ত্যাগ করি নাকি? লোভ কি? হিংসা, অহংকার, এই তিনটা কি?
খারাপ।
এটা কেমন খারাপ?
মহাপাপ।
ধ্বংস করে দেখে। লোভ করবেন কেন? তখন আমি ডিসি হয়েছি, তা আমি তো খুব কামাই টামাই করতে পারবো নাকি? তা আমি কামাইটা বাদ দিই, তাহলে 22 লক্ষ লোকের উপকার হবে নাকি? আর যদি আমার নিজের একার মুখ বন্ধ রাখি তাহলে 22 লক্ষ লোক কি উপকার পাবে?
ঠিক।
আর একার মুখ যদি আমি কি হা করে রাখি তাহলে 22 লক্ষ লোক কী হবে? বঞ্চিত হবে। তা কোনটা করা ভালো? আমার একার মুখটা বন্ধ রাখি। ঠিক এই আপনার গ্রামের মধ্যে 5000 লোক থাকে, তা আপনার মুখটা বন্ধ রাখেন নাকি? সবাই যার যার মুখ বন্ধ করে ফেলেন নাকি? কি বলেন? কি পারবো না?
না।
সবাই লোভ বন্ধ করে দেই, হিংসা বন্ধ করি। হিংসা খুব খারাপ জিনিস, মহব্বত আর অহংকার সবাই সমান, তাই না?